গুড মর্নিং বন্ধুরা, এই দেখুন সকাল সকাল উঠে পড়েছি। এখন দোরগোড়ায় জল দিয়ে দিলাম। তো এখন আজকে বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি আমাকে গাছ বাজগুলো করতে হবে। ঘর ঝাঁট দিচ্ছি এখন আমি ফটাফট। তো ঘর ঝাঁট দিচ্ছি। তো মেয়ে সকাল সকাল স্কুলে বেরিয়ে গেছে, ওকে রেডি করে বের করে দিয়েছিলাম। তো তোমাদের দাদা ভাই ওকে ছাড়তে গেছে, ও বাজার করে নিয়ে আসবে। আমি সেই ফাঁকে সব কাজগুলো ফটাফট করে নিচ্ছি। তো এখন বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো কত তাড়া থাকে। তো আজকে সেরকম বেশি কিছু রান্নাবান্না করব না, কালকের থেকে মাছ আনা ছিল, তো ওই ভাবছি যে মাছের কি করা যায়। এখন দাদাভাই আসুক, জিজ্ঞাসা করি, যা বলবে তাই করব। তো শাক করবো ভাবছি, লাল শাক এনেছিল কালকে, তো সেই লাল শাক করব, ওটা আমি বেছেই রেখেছি। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি বাসনগুলো ফটাফট ধুয়ে নিচ্ছি, তারপরেই আমি রান্নাটা বসিয়ে দেবো, কারণ দাদাভাই অফিস আছে, ও তো বেরোবে, তার জন্য। এই দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি চা খাবো না, তো লেবু জল খাবো, তাই আমার জন্য লেবু জলটা বানালাম। দাদাভাই চা খায়, তো ওর জন্য চাটা বানাচ্ছি। এই দেখুন, ওই চায়ের মধ্যে অল্প আদা দিয়ে দিচ্ছি। আমার সকালবেলা দুধ চা ভালো লাগে না, ওর জন্য তাও খাই আমি, কিন্তু আজকে যেহেতু মানে টাইম নেই, মানে একসঙ্গেই দুটো করতে হয়েছে, আলাদা আলাদা খাওয়ার টাইম নেই, তাই আমি চা না খেয়ে লেবু জলটাই খেলাম। এই দেখো আমি এখন চা খাওয়া হয়ে গেছে, তো এখন ভাতটা বসিয়ে দিচ্ছি আর ডালটাও বসিয়ে দিচ্ছি। ওই যে ডালে একেবারে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দেব। তো ওইদিকে আবার মেয়েকে আনার সময় হয়ে গেছে, দাদাভাই আবার ওকে আনতে চলে গেছে। এইদিকে আমি ডাল ভাত দুই দিকে বসিয়ে দিয়েছি। এরপর যে মাছ আছে ওইদিকে, মাছটা দাদাভাই বললো ভাজা করে নিতে, তো মাছ ভাজা, ডাল আর এই লাল শাকের ভাজা, ব্যাস আর কিছু করব না, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পুজোও আছে, পুজো অনেক টাইম লাগবে, ঘর মোছা অনেক কাজ আছে, তাই আর কিছু রান্না করব না। তো এই যে এখন শাকটা ভাজার জন্য আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। তো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এবার লাল শাকগুলো দিয়ে হলুদ দিয়ে দিলাম, নুন স্বাদ মতো দিয়ে দিয়েছিলাম। ওদের রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি স্নান ধান করে এই দেখুন পুজোতে চলে এসেছি। তো পুজো করব এখন, বাসনগুলো মেজে নেব, ঠাকুরের বাসনগুলো। যে এখন আমি পুজো করছি দেখুন।
আজকে বৃহস্পতিবার, তো একটু টাইম লাগছে পুজো করতে, অনেকটাই টাইম লাগছে। যে আমি ঘট পেতে নিয়েছি, লক্ষ্মী মার ঘট। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করবেন। কিছু ভুল থাকতে পারে আমার কথার মধ্যে, আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, প্লিজ ক্ষমা করে দেবেন। Bye bye.